আচ্ছা, আপনারা কি গাভীর লাথি নিয়ে চিন্তিত? আপনার দুষ্ট গাভী কি লাথি দিতেছে বা কাছে যেতে দিচ্ছে না, দুধ দহন করতে পারতেছেন না, এবং হলো উলানটা শক্ত হয়ে যাচ্ছে, মানুষের সমস্যা, মানে অনেক ধরনের সমস্যা হয়ে থাকে, বিশেষ করে ইনজেকশন দেওয়া যায় না গরুর লাফালাফির জন্য, দুষ্টামির জন্য। তো এইটার সমাধান কি? সমাধান হলো এন্টি কিক লক। আমরা দীর্ঘ চার থেকে পাঁচ বছর ধরে সারা বাংলাদেশে সাপ্লাই দিয়ে আসতেছি তুর্কি টেকনোলজির এন্টি কিক লক। এই এন্টি কিক লকে রয়েছে টোটাল ছয় ছয় বারোটি লক অথবা পাঁচ পাঁচ দশটি লক। যে কোনো সাইজের গাভীতে আপনারা চাইলে এন্টি কিক লকটি লাগাতে পারবেন। এন্টি কিক লক লাগিয়ে সহজেই দুধ দহন করতে পারবেন। দুষ্ট গাভী, পাগলা গাভীর লাথি বন্ধ হবে হান্ড্রেড পার্সেন্ট। এই প্রোডাক্টটি পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি। ভিডিওতে দেখতে পাচ্ছেন কিভাবে আসলে এন্টি কিক লক লাগাতে হয়। ভিডিও শেষ অংশে আমরা দেখাবো কিভাবে দুধ দহন করা হচ্ছে এই এন্টি কিক লক লাগিয়ে। আপনারা চাইলে মেশিন দিয়ে দুধ দহন করতে পারবেন এই এন্টি কিক লক লাগিয়ে। এছাড়া আপনারা হাত দিয়ে সহজে দুধ দহন করতে পারবেন, আর লাথিও দিতে পারবেন। আপনারা চাইলে সহজেই ইনজেকশন দিতে পারবেন বিভিন্ন দরকারে। তো যদি এই প্রোডাক্টটি পেতে হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন। অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখন দেখতে থাকুন ঠিক সহজে কিভাবে লাথি বন্ধ করা হচ্ছে এই তুর্কি টেকনোলজির এন্টি কিক লকের সাহায্যে। অবশ্যই ডুপ্লিকেট প্রোডাক্ট হতে সাবধান। অনেকেই রয়েছে যে ডুপ্লিকেট প্রোডাক্ট বিক্রি করে প্রতারিত হচ্ছেন। তো এই ধরনের প্রোডাক্ট হতে সাবধান, অথেন্টিক প্রোডাক্ট কিনুন। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকন প্রেস করুন, যেন সহজেই নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সালামু আলাইকুম।